কেমন আছো? আমি তোমারে কাইসা ভাই।
আপনি কোন জায়গার?
আইসি মুলার জুস খাওয়াইতে।
মুলার জুস। হ্যালো গাইস, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকা সৌদি আরবে দ্বিতীয় রোজা, তো দ্বিতীয় রোজার মধ্যে আমরা ডেলিভারি কাজ করতেছি। অর্ডার নেওয়ার জন্য গান্নাতা মল, এটা রিয়াদের গান্নাতা মল, আর পিছনে হচ্ছে হিলটন। তো একটা অর্ডার আসছে এখান থেকে, তো আমরা এখন অর্ডারটা নিব। এটা এই হিলটনের পাশে গান্নাতা মল। ফুলজা সিমসিম আইওয়া। কিউ আপনার লগে মনে হয় কিছু আছে, লেগা শব্দ হইছে এই জায়গায়।
না না, এ তো শব্দ হইছে।
কিছু আসেনি, এগুলো সব সব। আপনার গার্লফ্রেন্ড আছে না? কয় কি? তো আমরা এখন দ্বিতীয় তলা যেতেছিলাম, কারণ আমাদের অর্ডারটা আসছিল দ্বিতীয় তলা থেকে, একটা পিৎজা রেস্টুরেন্ট থেকে। আর চারিদিকে দেখতেছিলাম অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছিল। মানে ডেকোরেশনটা এরকমভাবে করা, মানে জাস্ট ওয়াও, দেখতে অনেক ভালো লাগতেছিল, অনেক সুন্দর লাগতেছিল। ক্যামেরাতে তো এরকম একটা ভালো লাগে না, কিন্তু বাস্তবে চোখে দেখলে অনেক সুন্দর লাগতেছে। ও রেস্টুরেন্ট খুঁজতে খুঁজতে চিন্তা করলাম একটু ভিডিও করি, ভিডিও করে আপনাদের সবাইকে দেখাই যে জিনিসটা কীরকম এত সুন্দর, এটার ভিতরে শপিং মল, মানে বলার বাইরে। তো তিনজন তিনজনের চেহারা দেখতেছিলাম আর মজা করতেছিলাম। যাই হোক, একটা ছোটোখাটো ভিডিও হয়ে যাক।
তো আমরা অর্ডারের জন্য ঘোরাঘুরি করতে করতে অবশেষে এই গানাতা মলের এখানে এসে আমি একটা অর্ডার পাইছি। তো ওই পিছনে রেস্টুরেন্ট, যেটা থেকে আমার অর্ডার দিছে, একটা পিৎজা রেস্টুরেন্ট আর কি। তো 5 মিনিট লাগবো খাবার রেডি হইতে, তারপর আমি খাবার নিয়ে লোকেশনে যাব।
করেন এই যে। ওই গাইস, কেমন আছো? আমি তোমারে কাইসা ভাই।
আপনি কোন জায়গার?
আইসি মুলার জুস খাওয়াইতে।
মুলার জুস।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
তো অর্ডারটা নিয়ে ফেলছি, অর্ডারটা আসছিল ডমিনোস থেকে। তো আমি এখন নিচে যাব, জেনে আমার বাইকটা রাখা আছে। তো খাবারটা নেওয়ার পরে এখন ডেলিভারি দিব, ডেলিভারি দিতে যাব। 61 রিয়েলের ক্যাশ অর্ডার। এনে আরেকটা আছে, খুলজা সিম সিম। তো ওই যে লেখা আছে গান্নাতা মল, আর আমরা যে জায়গায় থাকি এটার নামই হচ্ছে গান্নাতা। তো এটার নাম দিয়ে আর কি এই শপিং মলটা করানো। তো বাইকটা রাখছিলাম ওই সামনের দিকে, ওটা হচ্ছে হিলটন বিল্ডিং। এবং এই কাজ নিয়ে কোনো আপডেট জানতে চাইলে সবাই ভিডিওতে কমেন্ট করুন, অ্যান্ড আমার ভিডিওগুলো সবগুলো শেয়ার করবেন, অ্যান্ড চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর সবাই পাশে থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।